বাংলাদেশে সরকারিভাবে কাজ করার সময় আট ঘন্টা, অফিস ছুটি দুদিন। তবে এমনও কিছু দেশ আছে যেখানে কাজ করতে হয় সপ্তাহে মাত্র চার দিন। চলুন জেনে নিই কোন কোন দেশে সপ্তাহে চার দিন অফিস করার নিয়ম চালু রয়েছে। বেলজিয়াম, ইউরোপের এ দেশটিতে কর্মীরা সপ্তাহে চার দিন অফিস করে, তবে তাদের প্রতিদিন দশ ঘন্টা করে অফিস করতে হয়, অর্থাৎ তাদের সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করতে হয়। জাপান, এশিয়ার দেশটিতে কাজের সংস্কৃতি নিয়ে প্রচুর সমালোচনা রয়েছে। দু হাজার একুশ সালে প্রকাশিত একটি বার্ষিক অর্থনৈতিক নীতিতে সরকার কোম্পানিগুলোকে চার দিনের কর্মসপ্তাহ গ্রহণ করতে উৎসাহিত করেছিল। কারোশি, যার অর্থ কাজের চাপের কারণে মৃত্যু, আর এটি প্রতিরোধে সরকার এই কাজটি করেছে। ডেনমার্ক, ডেনমার্কে কাজের সময় প্রতি সপ্তাহে তেত্রিশ ঘন্টা, যা বিশ্বের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন কর্মঘণ্টা। ইউরোপের ওই দেশটিতে কার্যদিবস মোটে চার দিন, তবে এই বিষয়ে কোনো সরকারি নিয়ম নেই। নেদারল্যান্ডস, সরকারি তথ্য অনুযায়ী নেদারল্যান্ডসে বিশ্বের সর্বনিম্ন গড় কর্মঘণ্টা রয়েছে। এখানকার মানুষ সপ্তাহে মাত্র উনত্রিশ ঘন্টা কাজ করে। যদিও নেদারল্যান্ডসের কোনো সরকারি নিয়ম নেই, তবুও লোকেরা সপ্তাহে মাত্র চার দিন কাজ করে। ব্রিটেন, দু হাজার বাইশ সালে ব্রিটেন চার দিনের কর্মসপ্তাহ গ্রহণ করে। একষট্টিটি কোম্পানি এবং তিনশোটিরও বেশি কর্মী এই ট্রায়াল রানে অংশ নিয়েছিল। সম্প্রতি এখানে দুইশোটি কোম্পানি চার দিনের কর্মসপ্তাহ গ্রহণ করার ঘোষণা করেছে। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতেও কমপক্ষে বিশটি কোম্পানির কর্মীরা সপ্তাহে চার দিন কাজ করে। স্পেন, দেশটিতে চার দিন কর্মদিবসের ট্রায়াল দেওয়া হচ্ছে। এজন্য তিন বছরে পাঁচ কোটি ইউরো ব্যয় করার পরিকল্পনা করেছে স্পেন সরকার। আইসল্যান্ড, ইউরোপের এ দেশটিতেও সরকারি চাকরিজীবীরা সপ্তাহে চার দিন কাজ করে।